আজকের আলোচনায় আমরা দেখার চেষ্টা করব একজন মার্ক্সবাদীর দৃষ্টিতে রবীন্দ্রনাথ কেমন ছিলেন। গত শতকের 40-এর দশকে মার্ক্সবাদীরা রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি মনে করে তাকে বর্জন করার প্রবণতা দেখিয়েছেন। এটা ছিল মার্ক্সবাদী অতি বাম সংকীর্ণতা। পাকিস্তানপন্থীরা রবীন্দ্রনাথকে হিন্দু কবি মনে করেছেন। অন্যদিকে আরেক ধরনের উচ্চশিক্ষিত অতিভক্তের দল আছে, যারা রবীন্দ্রনাথকে সংকীর্ণ গণ্ডির মধ্যে আটকে রাখতে চায়। একজন বিপ্লবী সৃজনশীল ধারার মার্ক্সবাদী হিসেবে আমরা রবীন্দ্রনাথকে বিচার করব যেভাবে মার্কস, এঙ্গেলস, লেনিন শিল্প সাহিত্যের বিচার করেছেন। আমাদের কাছে রবীন্দ্রনাথ বাংলার নবযুগের প্রগতিশীল উদারনৈতিক চেতনার এক উজ্জ্বল মানবিক প্রতিনিধি। গতি ও পরিবর্তনশীলতার মধ্যে দার্শনিক চিন্তায় রবীন্দ্রনাথ দ্বান্দ্বিকতার স্বাক্ষর রেখেছেন। মানব হৃদয়ের ভাব এবং এই জীবন ও জগৎ অর্থাৎ বস্তুবাদিতাকে তিনি অপূর্ব দ্বান্দ্বিকতায় মেলে ধরেছেন। শিল্প সাহিত্যের এমন কোনো দিক খুঁজে পাওয়া যাবে না যেখানে রবীন্দ্রনাথের বিচরণ ছিল না। ছোট গল্প, কাব্য, উপন্যাস, নাটক সকল ক্ষেত্রে তিনি সাধারণ মানুষের দুঃখ বেদনা, হাসি আনন্দ শৈল্পিকভাবে তুলে ধরেছেন। রবীন্দ্রনাথের বহু ছোট গল্প বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ হয়ে আছে। রবীন্দ্রনাথের কাব্যের দিকে যদি তাকাই, মানসী থেকে ক্ষণিকা পর্যন্ত রবীন্দ্রনাথ অনবদ্য রোমান্টিক কবি। মার্কস রোমান্টিকতাকে পছন্দ করতেন। শেলি এবং বায়রনের রোমান্টিকতা মার্কস এঙ্গেলসের ভূয়সী প্রশংসা লাভ করেছিল। রবীন্দ্রনাথের কবিতায় রোমান্টিকতার সাথে এক ধরনের মিস্টিসিজম বা রহস্যবাদ যুক্ত হয়ে এমন এক অনন্য সাধারণ শিল্প সৃষ্টি হয়েছে যার তুলনা শুধু বাংলা সাহিত্যেই নয়, বিশ্ব সাহিত্যেও খুঁজে পাওয়া যাবে না। খেয়া থেকে গীতাঞ্জলি, গীতিমাল্য, গীতালি, বলাকা এই পর্যন্ত তিনি আধ্যাত্মিক জগতের। কিন্তু রবীন্দ্রনাথের আধ্যাত্মিক প্রেরণা কখনোই সংকীর্ণ ধর্মীয় গণ্ডির মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এই আধ্যাত্মিকতার মধ্যে শৈল্পিকতা ও দ্বান্দ্বিকতার কোথাও কোনো ঘাটতি নেই। পলাতকায় রবীন্দ্রনাথ ফিরে এসেছেন ধুলোমাটির পৃথিবীতে, মানুষের কাছে। তিনি সর্বদাই জগৎকে গতির মধ্যে দেখেছেন। কাব্যের রবীন্দ্রনাথ বহুমুখী প্রতিভার অধিকারী, বিচিত্রতার প্রকাশ। সাম্রাজ্যবাদের দস্যুবৃত্তির বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী কবিতা হচ্ছে আফ্রিকা কবিতাটি। আশ্চর্য বলিষ্ঠ ভাষায় কবি আফ্রিকা মহাদেশে পশ্চিমা সাম্রাজ্যবাদী শোষণ ও লুণ্ঠনের বর্ণনা দিয়েছেন।
তিনি বলছেন, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধূলি, তোমার রক্তে অশ্রুতে মিশে দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। মৃত্যুর মাত্র কয়েক মাস আগে রবীন্দ্রনাথ নিজের পরিচয় প্রসঙ্গে বলেছেন, আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। রবীন্দ্রনাথ ভবিষ্যতের এমন কবির জন্য অপেক্ষা করেছেন। তিনি বলছেন, যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগি কান পেতে আছি। বুর্জোয়া সমাজতাত্ত্বিকেরা বলেন, শিল্পের কোনো সামাজিক দায়বদ্ধতা নেই। সামাজিক দায়বদ্ধতা পালন করতে গেলে শিল্পের শিল্পগুণ থাকে না। উপন্যাসে রবীন্দ্রনাথ এটাকে মিথ্যে প্রমাণ করেছেন। ঘরে বাইরে এবং গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ দ্বান্দ্বিকভাবে সমাজ ও মানব চরিত্র বিশ্লেষণ করেছেন। সামাজিক দায়বদ্ধতার মধ্যেও যে শিল্পসম্মত উচ্চমানের উপন্যাস লেখা যায়, তার উজ্জ্বল দৃষ্টান্ত রেখেছেন এ দুটি উপন্যাসে। রক্তকরবীর মতো নাটকে রবীন্দ্রনাথ বিদ্যমান সমাজ ব্যবস্থার সমালোচনা করেছেন। বাস্তবের শৈল্পিক প্রতিফলনের মাধ্যমে অচলায়তন মুক্তধারায় রবীন্দ্রনাথ সামাজিক দায়বদ্ধতার পরিচয় দিয়েছেন। রবীন্দ্রনাথ ছিলেন সাম্প্রদায়িকতা বিরোধী। হিন্দু মুসলমানের বিভাজন রবীন্দ্রনাথকে উদ্বিগ্ন করত। রবীন্দ্রনাথের মধ্যে হিন্দুত্ববাদী প্রভাব থাকলেও তিনি কখনোই সাম্প্রদায়িক ছিলেন না। হিন্দু মুসলমানের ঐক্য কামনা করেছেন সব সময়। সভ্যতার সংকট শীর্ষক প্রবন্ধে আমরা দেখতে পাই রবীন্দ্রনাথ সাম্রাজ্যবাদ বিরোধী ছিলেন। তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বিপ্লবী রাশিয়া তাকে মুগ্ধ করেছিল, কিন্তু রবীন্দ্রনাথ কখনোই সমাজতন্ত্রী হয়ে যাননি। তিনি ছিলেন বিশ্ব মানবতাবাদী উদারনৈতিক বুর্জোয়া দৃষ্টিভঙ্গির কবি। তিনি ক্রমাগত মাটির পৃথিবীর কাছাকাছি এসেছেন। যতই কাছাকাছি এসেছেন ততই তিনি উদারনৈতিক বুর্জোয়া মানবতাবাদী দৃষ্টিভঙ্গি অতিক্রম করে সাম্যবাদের পথে এগিয়ে গেছেন।
রবীন্দ্রনাথ দেশের জন্য নিবেদিত সশস্ত্র বিপ্লবীদের শ্রদ্ধা জানিয়েছেন, কিন্তু তাদের পথ অনুমোদন করেননি। বয়স থেকেই রবীন্দ্রনাথ নারী প্রশ্নে সংস্কারমুক্ত উদার দৃষ্টিভঙ্গি লাভ করতে সক্ষম হয়েছিলেন। রবীন্দ্রনাথ নারী স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছেন। তিনি নারীকে নিজের উপর ভরসা রাখতে বলেছেন। তিনি নারীকে নিজের উপর ভরসা রেখে দাঁড়াতে বলেছেন। নারীকে গৃহকোণ ছেড়ে বৃহত্তর জগতে কর্মজীবনে আহ্বান করেছেন। এটা সত্য, রবীন্দ্রনাথের কবিতা, গল্প, উপন্যাসে শ্রমজীবী নারীর উপস্থিতি নেই। এটা আসলে রবীন্দ্রনাথের শ্রেণী সীমাবদ্ধতা। গতি, পরিবর্তন ও দ্বান্দ্বিকতার মধ্যে রবীন্দ্রনাথ তার গল্প, উপন্যাস, নাটক, কবিতা, গান ও কাব্যে যে উচ্চতর শিল্পসত্তা, মানবিক দৃষ্টিভঙ্গি এবং বিশ্ব মানবতাবোধের পরিচয়ে রেখেছেন, আমরা তার গৌরবময় উত্তরাধিকারী।